বাইরে যাওয়া হবে না গো? না, না, ভালো লাগছে না, ঘরে আসবো।
হ্যালো গাইজ, আইজ আমি এমন এক ইউটিউবারর কথা বলমু, যারে কিনা আপনারা কম বেশ সবে চিনো। লকডাউনর পর থাকি হে ওলা ভিডিও বানাইছে আরি। হয়তো কোনো কোনো সময় আরি কেউ কান্দিছইন বা কেউ আসিছইন, খুব মানুষরে বিনোদন দিছে। আর আইজ তার খারাপ সময় গতিকে কেউ তার পাশে নাই। সে আমাদের আর কেউ না, পল্লীগ্রাম টিভি চ্যানেলো কাজ করছে শফিক, যাকে কিনা শফিক শেখ তার নাম পুরা। আর তাকে বিগত কদিন থাকি দেখা যায় যে সোশ্যাল মিডিয়াত খুব তুড়পাড় চলে, এ জেলে আছে। অনেকে বলছে জেল থেকে ছেড়ে পেয়ে গিয়েছে, অনেকে বলছে আবার জেল হাজতে রয়েছে। এই বিষয়ে একটা কথা কই, হে এখনো একটা সাফ মাত, সে এখনো জেল থেকে বার হয়নি। কারণ অনেক একটা ডেট আসলো গত 1 জুলাই, সেটা অবশ্য বাতিল হয়ে গেছে। আমাদের বর্ষা দিদি যে আছে, উনি বলেছে স্বয়ং তিনি ওনার চ্যানেলে আইসা। গতিকে উনি শফিকদের সাথে আগে ভিডিও অনেক বানিয়েছে, শফিকের বাড়ির পাশে বাড়ি। আর এখনো আবার ওনার চ্যানেলে এই বিষয়ে কোনো ভিডিও আপলোড হয়নি। উনি বলেছে যে ভিডিও আপলোড করবে শফিকের বিষয়, শফিক ছাড়া পাওয়ার পরে। গতিকে আপনারা কেউ গুজব ছড়াইও না, শফিক এখনো বার হইয়া আয়নি। আর কিছু ভিডিও ক্লিপ দেখা যায়, আমি সাইডে দি লাগাইয়া রাখমু। কত ইউটিউবার হকলে কইতরা ভিউজ হওয়া লাগে, জাস্ট খালি ভিউজ, ভিউজর বুকা সেটা সাররে ইউটিউবার হকল। কারণ একটা মানুষের লাইফর ব্যাপার, তোমরা আন্দো ভিডিও বানাইয়া ভাইরাল হওয়াত লাগবে না, বুঝছো নি? নিজে নিজে চলাইয়া ভাইরাল হও। কারণ ইমরান যে, সে বহুত বাদ কিছু করে। ইমরান আর যে লাভ গুরু না কিতা নাম, কইতে পারি না তারা চ্যানেলর নাম, আমি নাম লইয়ার ওখানে আমার লগে বহুত বাদ জিনিস তার। গতিকে আপনারা সবাই তার শফিকের লাগি দোয়া করিও, আর তারে জলদি ছাড়াইবার চেষ্টা করা চলের বর্তমানে। বেশ না, একটা তারিখ আছে সামনে, সেই তারিখের ভিতরে দেখা যাবে কি করা।
হ্যাঁ, শফিক কিন্তু একা জেলে নেই। শফিকের বউ তারা নামের ওই মেয়েটা, ওই মেয়েটাও জেলে আছে। আর হ্যাঁ বন্ধুরা, শফিককে 5 তারিখে ছাড়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয়, শফিককে 5 তারিখে ছাড়েনি। আর হ্যাঁ, সামনে শফিকের একটা ডেট দিয়েছে, দেখাই যাক ওই ডেটে শফিক ছাড়া পায় কিনা। আর হ্যাঁ বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় অনেকেই শফিক
আর আইজকুর লাগি অতখানো শেষ, পরবর্তী ভিডিও জানাইমু আপডেট, আপডেট পাওয়ার পরে। আমরা এখানেই শেষ। Tata, bye bye.